দেবেন। আর আজকে যে এসআইআর এর নামে যেটা হচ্ছে, এটা কি ছেলে খেলা হচ্ছে বলুন তো? যে কোর্ট কদিন আগে নির্দেশ দিল যাদের নাম এসআইআর থেকে বাদ গেছে, বিহারে বললো যে এখন তাদের আধার কার্ডটা নিতে হবে। এই আধার কার্ড আপনারা জানেন সুপ্রিম কোর্ট তাদের রায় বলে দিয়েছিল যে আধার কার্ডকে বাধ্যতামূলক করা যাবে না। তারপরে গত 10 বছর ধরে আমাদের যাবতীয় ডকুমেন্টে আধারকে বাধ্যতামূলক করা হয়েছিল, যাবতীয় ডকুমেন্টে। তারপরে হঠাৎ করে এখন ইলেকশন কমিশন এসে বলছে যে না, তোমার বাকি সব ডকুমেন্ট ঠিক আছে, কিন্তু আধারের ডকুমেন্টটা কোনো ডকুমেন্ট নয়। আর সেই ডকুমেন্টের তালিকায় কি দিয়েছে যে কোনো ধর্মীয় প্রতিষ্ঠান থেকে যদি তোমার সার্টিফিকেট দেওয়া হয় সেটা নাকি ভোটার লিস্টে নাম তোলার জন্য ডকুমেন্ট। মানে চিন্তা করুন, ভারত সরকার আমার চোখের রেটিনা স্ক্যান করে, আমার আঙুলের ছাপ নিয়ে, আমার আর পাঁচটা ডকুমেন্টকে চেক করে ভেরিফাই করে আমাকে আধার কার্ড দিল, সেইটা বৈধ নয়। আর কোথার পাড়ার শনি মন্দিরে গিয়ে আমি 51 টাকা চাঁদা দিয়ে একটা চোদা নিয়ে আসবো, সেইটা হয়ে গেল বৈধ। কোনো সুস্থ সমাজে, কোনো সভ্য সমাজে এটা চলতে পারে? সরকারের দেওয়া ডকুমেন্ট বৈধ নয়, মন্দির মসজিদের দেওয়া ডকুমেন্ট বৈধ। সুতরাং এই প্রতারণা বিজেপি করছে। আমরা শুধুমাত্র মতুয়া সম্প্রদায় কেন, মতুয়া সহ সমস্ত মানুষের কাছে আমরা আবেদন করছি, এই প্রদর্শনে আপনারা পা দেবেন না। আর আজকে যে এসআইআর এর নামে যেটা হচ্ছে, এটা কি ছেলে খেলা হচ্ছে বলুন তো? যে কোর্ট কদিন আগে নির্দেশ দিল যাদের নাম এসআইআর থেকে বাদ গেছে, বিহারে বললো যে এখন তাদের আধার কার্ডটা নিতে হবে। এই আধার কার্ড আপনারা জানেন সুপ্রিম কোর্ট তাদের রায় বলে দিয়েছিল যে আধার কার্ডকে বাধ্যতামূলক করা যাবে না। তারপরে গত 10 বছর ধরে আমাদের যাবতীয় ডকুমেন্টে আধারকে বাধ্যতামূলক করা হয়েছিল, যাবতীয় ডকুমেন্টে। তারপরে হঠাৎ করে এখন ইলেকশন কমিশন এসে বলছে যে না, তোমার বাকি সব ডকুমেন্ট ঠিক আছে, কিন্তু আধারের ডকুমেন্টটা কোনো ডকুমেন্ট নয়। আর সেই ডকুমেন্টের তালিকায় কি দিয়েছে যে কোনো ধর্মীয় প্রতিষ্ঠান থেকে যদি তোমার সার্টিফিকেট দেওয়া হয় সেটা নাকি ভোটার লিস্টে নাম তোলার জন্য ডকুমেন্ট। মানে চিন্তা করুন, ভারত সরকার আমার চোখের রেটিনা স্ক্যান করে, আমার আঙুলের ছাপ নিয়ে, আমার আর পাঁচটা ডকুমেন্টকে চেক করে ভেরিফাই করে আমাকে আধার কার্ড দিল, সেইটা বৈধ নয়। আর কোথার পাড়ার শনি মন্দিরে গিয়ে আমি 51 টাকা চাঁদা দিয়ে একটা চোদা নিয়ে আসবো, সেইটা হয়ে গেল বৈধ। কোনো সুস্থ সমাজে, কোনো সভ্য সমাজে এটা চলতে পারে? সরকারের দেওয়া ডকুমেন্ট বৈধ নয়, মন্দির মসজিদের দেওয়া ডকুমেন্ট বৈধ। সুতরাং এই প্রতারণা বিজেপি করছে। আমরা শুধুমাত্র মতুয়া সম্প্রদায় কেন, মতুয়া সহ সমস্ত মানুষের কাছে আমরা আবেদন করছি, এই প্রদর্শনে আপনারা পা দেবেন না।